গোপালগঞ্জের ঘটনায় আজ হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগের বেশ কিছু সংগঠন। চুয়াল্লিশ ধারা চলছে, এরই মধ্যে আওয়ামী লীগ এই হরতালের ডাক দিয়েছে।
রবিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই হরতাল পালিত হবে।
এদিকে আজ সারা দেশে হরতাল পালন করছে আওয়ামী লীগ কর্মীরা। গোপনে অনেক ভয়াবহ পরিস্থিতি তৈরি করে জনগণ আতঙ্কে। ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব ফেলে তারা। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনীতিতে এখন যেটা আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে দুটো ধারা।
বিএনপির কথা শুনে জামাত, চরমোনাই হুজুররা, পীর মাশায়েখ, আলেম ওলামা, ইসলামপন্থী দলগুলো অবাক, কি বলছে এগুলো। অবশ্য চাপে পড়ে একটু লাইনে আসার চেষ্টা করছে বিএনপি। বিএনপি মানে চাঁদাবাজ, হান্ড্রেড পার্সেন্ট লোক বিশ্বাস করে বিএনপি মানে চাঁদাবাজ, বিএনপির লোকজন বিশ্বাস করে।
জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত দেশের রাজনীতির মাঠ।
এনসিপি মানে ক্যান্সার, এরা বর্তমানে বাংলাদেশে একটি ক্যান্সার রূপ ধারণ করেছে।
সেই মাস্তানরা, হুঙ্কারকারীরা একশো জন মানুষ নিয়ে নাকি গোপালগঞ্জ দখল করতে গেছিল। সেই একশো জন মানুষ নিয়ে দেখলাম তারা আবার ট্যাঙ্কের মধ্যে পলায়ন করে আসে।
গোপালগঞ্জে গণহত্যার প্রতিবাদে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনসমূহের ডাকে পালিত আজকের হরতাল রাজশাহীতে চোখে পড়ার মতো প্রভাব ফেলেছে। সকাল থেকে নগর জুড়ে দোকানপাট ও যান চলাচলে ছিল স্পষ্ট ভাটা। আর রাজশাহী রেল স্টেশনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায় প্রায় তিন ঘন্টার জন্য।
দেশে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি গ্রেপ্তার করা হবে? কূটনৈতিক খেলা শুরু হয়ে গেছে। ভারত চরম কিছু করবে বাংলাদেশের উপরে, খুব তাড়াতাড়ি করবে। জাতিসংঘের যে শান্তি বাহিনী আছে সেখান থেকে বাংলাদেশের যে সেনা তাদেরকে ফেরত পাঠানো হবে।
একদিকে বাংলাদেশি সেনাবাহিনীর উপর প্রভাব পড়তেছে, অন্যদিকে আজকের রবিবার আওয়ামী লীগ কর্মীদের কঠিন একটি হরতালের ডাক এসেছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গোপালগঞ্জের মধ্যে একটা ঘটনা ঘটেছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ কর্মীরা গোপনে থেকে অনেক পরিকল্পনা করে এবং তাদের পরিকল্পনাটা আজকে বাস্তবে রূপ দিচ্ছে। এই নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে, আজকে হরতালের মধ্যে দেশের মধ্যে কি কি পরিস্থিতি হচ্ছে এবং তারা গোপনের মধ্যে কি কি ঘটনা ঘটাচ্ছে, আপনারা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে আওয়ামী লীগের হরতাল পরিস্থিতি। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু শেখ হাসিনাও বিশাল একটি সুযোগ পায়। আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে সুযোগ খুঁজছিল কখন দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে। আসুন দর্শক, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওর প্রথমে যে অংশ বিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই যে
দেশে খুব একটা যে শান্তি রয়েছে, খুব একটা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না। ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা, তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি, মঞ্চ ভাঙচুর করা হয়েছে।
শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি, বান্দরবনে চলে গিয়েছে। এরকম পরিস্থিতি যখন চলছে তখন গতকালকে থেকে গতকালকের আগের দিন থেকেই শুক্রবার থেকেই একটা আলোচনা চলছে, যে আলোচনাটা হচ্ছে আওয়ামীলীগের হরতাল। আজকে সকাল মানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের হরতাল কর্মসূচি ঘোষিত রয়েছে। যদিও সেই হরতাল কর্মসূচি নিয়ে খুব একটা যে তোড়জোড় হয়েছে, সরকারের খুব একটা এই ব্যাপারে কথাবার্তা শোনা গিয়েছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা রয়েছে সেরকমটা দেখা যায়নি। আর সেরকমটা দেখা না গেলেও আওয়ামী লীগ এই যে হরতাল ঘোষণা করেছে, এই হরতাল ঘোষণার মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতি সার্বিক যে অবস্থা সেটা আবারও খারাপের দিকে যাবে কিনা, বিশেষ করে রাজধানীর দিকে সবার চোখ থাকবে, রাজধানীতে কি হচ্ছে না হচ্ছে, রাজধানীর মানুষ নিরাপদে থাকতে পারবে কিনা, এটিকে কেন্দ্র করে নতুন কোনো জটিলতা তৈরি হবে কিনা সেই আলোচনা চতুর্দিকে রয়েছে। এই আলোচনার পাশে আরও কিছু আলোচনা আওয়ামী লীগকে কেন্দ্র করে রয়েছে যে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো সমন্বয় করছে কে, ঘোষণা করে তারপরে সমন্বয় করা, কর্মীদেরকে কাজে লাগানো, এই কাজগুলো আদতে কে করছে, কোথায় থেকে করছে, এই আলোচনাও যেমন চলছে, তেমনি বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন কাউকে দেখা যেতে পারে কিনা সেই আলোচনাও চলছে। সেই নতুন নেতৃত্বের ক্ষেত্রে আওয়ামী লীগ থেকে চলে যাওয়া ভিন্ন দল করা দুইজন বর্ষিয়ান নেতার কথাও আলোচিত হচ্ছে। কি হচ্ছে আওয়ামী লীগকে ঘিরে এবং আওয়ামী লীগের ঘোষিত এই কর্মসূচি আদৌ বাস্তবায়িত করা তাদের পক্ষে সম্ভব হবে কিনা, কিংবা সরকার এর বিরুদ্ধে কতটা মোকাবেলার পরিস্থিতি তৈরি করতে পারবে, সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগের যে ঘোষিত কর্মসূচি হরতাল, আজকে সেই হরতাল হওয়ার কথা, সেই হরতালকে কেন্দ্র করে সারা দেশে কি পরিস্থিতি তৈরি হয় সেরকম এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা সাধারণ মানুষের মধ্যে রয়েছে। যদিও সরকারের তরফ থেকে কোনো ধরনের বিবৃতি, ঘোষণা, আলোচনা এগুলো শোনা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই আলোচনা নেই। সাধারণত কোনো হরতাল, অবরোধ এরকম কর্মসূচি ঘোষণা হলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া পাওয়া যায়, এই ক্ষেত্রে সেটাও পাওয়া যাচ্ছে না। তার মানে কি সবাই ধরেই নিয়েছে যে এটা একটা অকার্যকর ঘোষণা, এই ঘোষণাতে কোনো কাজ হবে না। কিন্তু আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার প্রচারণা চালানোর চেষ্টা করছে এই করেছে এই হরতালকে কেন্দ্র করে। এবং গতকালকে আমরা দেশের একাধিক জায়গায় গাড়ি পোড়ানোর ঘটনা দেখেছি, মশাল মিছিলের ঘটনা দেখেছি। নারায়ণগঞ্জে মশাল মিছিলের একটা ভিডিও আমার চোখে পড়েছে। গত রাতে পল্লবীতে একটা গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে, সেই গাড়ি কারা পুড়িয়েছে সেটা একটা আলোচনার বিষয় হতে পারে। অনেকে বলছেন যে এটা আওয়ামী লীগ করেছে, অনেকে আবার বলছেন যে এটা এনসিপির নেতারা কক্সবাজারে বিএনপির নেতাদের বিরুদ্ধে যে কথাবার্তা, নগ্ন কথাবার্তা বলেছে, তারই প্রতিক্রিয়া এখানে দেখা গেছে। এরকম অনেক আলোচনা রয়েছে। অনেক আলোচনার মাঝে প্রকৃত ব্যাপারগুলো কি ঘটে এখন সেটাই দেখার বিষয়। আমাদের প্রত্যাশা শুধু থাকবে যে কোনো অরাজক পরিস্থিতি যেন তৈরি না হয়। সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখতে যথাযথ কার্যকর ভূমিকা পালন করবে, যদিও তাদের পক্ষ থেকে কোনো ঘোষণা নেই, সেটা তাদের রুটিন ওয়ার্ক, সেটা করবেই। সেই আলোচনা যেমন রয়েছে, তেমনি একটা আলোচনা রয়েছে যে আওয়ামী লীগের এই যে কর্মসূচি ঘোষণা, শোনা যাচ্ছে যে গোপালগঞ্জের যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনা সরাসরি নাকি শেখ হাসিনার নির্দেশে এবং ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সমন্বয়ে ঘটনাটা ঘটেছে, এরকম প্রচার প্রচারণা আমরা বিভিন্ন দিকে দেখছি। হরতালের এই ঘোষণা এবং এর সমন্বয়, এর টেক কেয়ার, এটা কোন নেতা কোথায় থেকে করছেন সেটা খুব একটা কিন্তু প্রচার হয়নি। খুব একটা প্রচারের ব্যাপারে আমরা কোনো কর্মসূচিও আমরা দেখিনি আওয়ামী লীগের। এরই মাঝে যেটা ঘটেছে, গোপালগঞ্জের কেন্দ্র ঘটনাকে কেন্দ্র করে কোটালীপাড়ার ওসিকে ফোন দেয়া, বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান এরকম পরিচয়ে কোটালীপাড়ার ওসিকে ফোন দেয়া, হুমকি দেয়া, এরকম একটা ভিডিও ভাইরাল হতেও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। ঘটনাগুলো ঘটছে এবং ঘটনাগুলো অভিযোগ করছে তারা যে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ মানুষের উপরে রাতের আধারে নিপীড়ন চালাচ্ছে, গণহারে গ্রেপ্তার করছে, দিনের বেলায় টহল দিচ্ছে, রাতের বেলায় অভিযানের নামে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, যে কারণে কোনো পুরুষ মানুষ বাড়িতে থাকতে পারছে না, এমনকি বারো চোদ্দ বছরের শিশুরাও রক্ষা পাচ্ছে না। এরকম প্রচার সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি। এই আলোচনাগুলো যখন চলছে তখন আর একটি আলোচনা ডালপালা মেলেছে। অনেকদিন থেকে শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব কার কাঁধে যাওয়া দেয় আওয়ামী লীগের মূল নেতৃত্ব থেকে, সেই আলোচনায় অনেক নামই বিভিন্ন সময় আলোচিত হয়েছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নাম যেমন আলোচিত হয়েছে, সাবের হোসেন চৌধুরীর নাম আলোচিত হয়েছে, শিরীন শারমিন চৌধুরী সাবেক স্পিকার তার নাম আলোচিত হয়েছে, নারায়ণগঞ্জের মেয়র কিছুদিন আগে যাকে গ্রেপ্তার করা হলো সেলিনা হায়াত আইভি তার নাম আলোচিত হয়েছে। নতুন করে আলোচনায় যে দুটি নাম শোনা যাচ্ছে, যে দুটি নাম চতুর্দিকে বিভিন্নভাবে বিভিন্নজন আলোচনার চেষ্টা করছেন যে এই দুজনের একজন যদি দায়িত্ব নেন তাহলে আওয়ামী লীগের এই দুর্দিনে কাণ্ডারির ভূমিকা পালন করতে পারেন।
মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে সেনা এপিসিতে শহর ছাড়তে বাধ্য হয়েছিল এনসিপির কেন্দ্রীয় নেতারা। এর মাত্র তিন দিন পরই কক্সবাজারের চকরিয়ায় বিএনপির প্রতিরোধের মুখে পড়লেন তারা। এবারও তাদের উদ্ধার করেছে সেনাবাহিনী। গুঁড়িয়ে দেওয়া হয়েছে পথসভার মঞ্চ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর আপত্তিকর মন্তব্যের জেরে ফুঁসে ওঠেন চট্টগ্রাম ও কক্সবাজারের বিএনপির নেতাকর্মীরা।
এরপরে ভণ্ডুল হয় চকরিয়ার পথসভা। সেখানেও বিএনপি সমর্থকদের পেটাতে দেখা গেছে সেনা সদস্যদের। প্রশ্ন উঠেছে, সেনাবাহিনীকে একমাত্র এনসিপির নিরাপত্তায় নিয়োজিত বাহিনীতে পরিণত হলো? গোপালগঞ্জের নির্যাতন থামানোর জন্য দেশ বিদেশের নানা আবেদন উপেক্ষা করছে সরকার, অথচ সেনা পাহারা দিয়ে যাচ্ছে কিংস পার্টি এনসিপিকে। প্রশ্ন হলো, সেনা পাহারার মধ্যেও কিংস পার্টি এনসিপির সভা সমাবেশ ভণ্ডুল হওয়ার যে নজির তৈরি হচ্ছে, সেটি এই দলটিকে কোথায় নিয়ে যাচ্ছে? মাঠের রাজনীতিতে যেখানে মাঝারি শক্তির কোনো দলকে মোকাবেলার শক্তিও এনসিপির নেই, সেখানে তারা একই সঙ্গে দেশের প্রধান দুই দলকে শত্রুতে পরিণত করে কতদিন টিকে থাকতে পারবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। কিংস পার্টি এনসিপি কে খুশি করতে কিংবা এনসিপি সমাবেশে বাধা দেয় গোপালগঞ্জের মানুষের উপর এখনো চলছে নির্যাতন, ব্যাপক ধরপাকড়, প্রয়োজন না থাকা সত্ত্বেও কারফিউ চালু রাখা। নির্যাতনের মাত্রা এতটা ছাড়িয়ে গেছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত অনেকেই এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিচ্ছেন। নেট্রো নিউজের সম্পাদক তাসনিম খলিল লিখেছেন, গোপালগঞ্জবাসীদের উপর জুলুম বন্ধ করুন, তারা আমাদের ভাই বোন, বাংলাদেশের নাগরিক। তাদের নিরাপত্তা, মানবিক মর্যাদা ও নাগরিক অধিকার রক্ষা করাই রাষ্ট্রীয় বাহিনীগুলোর সাংবিধানিক দায়িত্ব। সাংবাদিক জুলকারনাইন সায়ের লিখেছেন, সরকারের নির্দেশে গুলি করে মানুষ হত্যা করলো সরকারি বাহিনী, পনেরো লক্ষ মানুষের একটা জেলায় কারফিউ দিয়ে জনজীবন বিপর্যস্ত করলো, ব্লক রেট দিয়ে তারাই আবার গণহারে গ্রেপ্তার করলো, যা এখনো চলমান। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিল, আবার প্রেসিং বলে মানবাধিকারের সুরক্ষা ও উন্নয়নে সহায়তা দিতে মানবাধিকার মিশন চালু হচ্ছে। ওয়াচা মাকারি। দর্শক, যে এনসিপির জন্য গোপালগঞ্জে এমন নির্যাতন চলছে, সেই এনসিপি এবার একইভাবে বিরোধিতা আর হামলার মুখোমুখি হয়েছে কক্সবাজারের চকরিয়ায়। দেশব্যাপী পদযাত্রার অংশ হিসেবে উনিশে জুলাই বিকেলে কক্সবাজারের চকরিয়া পৌর শহরে পথসভা করার কথা ছিল দলটির। এজন্য শহরের জনতা শপিং সেন্টার চত্বরে ট্রাকের উপর তৈরি করা হয় মঞ্চ। এর আগে দুপুরে কক্সবাজার এনসিপি সমাবেশে বিতর্কিত বক্তব্য দেন দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে তিনি বলেন, আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে। ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে, আবার নাকি সে সংস্কার বুঝে না, নাম না বললাম। কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বোঝে না, রাজপথে তাদের দেখিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক, জনসমর্থন তলানিতে থাকায় কিংস পার্টি এনসিপি অনেকদিন ধরেই আনুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন করার দাবি তুলছে। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। তবে এই দাবির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আঠারোই জুলাই রাজধানীতে এক সমাবেশে পিআর পদ্ধতির কড়া সমালোচনা করেন। বলেন, এসব অসৎ উদ্দেশ্য ও সংস্কারের কথা বলে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়া
বিএনপি কি করছে প্রকাশ্যে গোপনে, সব কিছু এনসিপি জানিয়ে দিল একদম একটা শব্দের মাধ্যমে, হিসাব নিকাশ ফাইনাল। তাৎপর্য হচ্ছে বিএনপি সংস্কার বিরোধী, মৌলিক সংস্কারে বাধা সৃষ্টি করছে বিএনপি, এনসিপি। আক্তার বলেছে। কি দাঁড়ালো? ব্যাপক সংস্কারে তো প্রশ্নই আসে না, মৌলিক সংস্কারে বাধা সৃষ্টি করছে বিএনপি। অতএব বিএনপি আপাদ মস্তক সংস্কার বিরোধী দল, ক্লিয়ার? এনসিপির চাইতে সংস্কার প্রত্যাশী দল বাংলাদেশে আর নাই, কারণ এনসিপির জীবনের সাথে বাঁচার মরার সাথে সম্পর্কিত সংস্কার। কারণ যদি রাষ্ট্র সংস্কার হয় নতুন সংবিধানে নতুন বাংলাদেশে ওরা বাঁচতে পারবে, নইলে ওদেরকে সবগুলোকে ধরে ধরে ফাঁসি দেবে। এই জন্য সংস্কারটা ওদের জরুরি বেশি, এই জন্য সংস্কার নিয়ে ওরা সিরিয়াস বেশি, নির্বাচনের চাইতে সংস্কারের ক্ষেত্রে সিরিয়াসনেস বেশি। দর্শক, এই জন্যই মৌলিক সংস্কার বাধা সৃষ্টি করছে বিএনপি। বিএনপি কিছু কথা বলে, মির্জা ফখরুল কিছুদিন আগে সংবাদ সম্মেলন করে বলেছেন বিএনপি সংস্কার বিরোধী নয়, আমরা এই কটা সুপারিশমালার মধ্যে এই কটা মানি, জাস্ট দুই একটা আপত্তি, একদম হুজুর সেজে এসেছে আমরা তো সংস্কার পক্ষে। আবার একটা কথা বলতো যে মৌলিক সংস্কারের পর নির্বাচন হতে হবে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু মৌলিক সংস্কার আমরা চাই। কিন্তু বাস্তব কথা হচ্ছে বিএনপি মৌলিক সংস্কারে চায় না, কোনো সংস্কার চায় না। কারণ একদম মৌলিক সংস্কার হলেই কারচুপির সুযোগ থাকবে না নির্বাচনে, আর কারচুপির সুযোগ না থাকলে বিএনপির ক্ষমতা আসার রাস্তা বন্ধ। এই মৌলিক সংস্কারে বিএনপি রাজি না, শুধু এটা না, এনসিপির ভাষাটা খেয়াল করেন, মৌলিক সংস্কারে বাধা সৃষ্টি করছে বিএনপি। এখন যারা হাসিনা পতনের পরে যারা সংস্কারে বাধা সৃষ্টি করবে তারা কারা? তারা শুধু সংস্কার বিরোধী নয়, তারা দেশ বিরোধী, তারা জুলাই বিরোধী, তারা জুলাইয়ের স্পিরিট বিরোধী। আওয়ামী লীগের সাথে তাদের কোনো পার্থক্য নেই। যে বিএনপি মৌলিক সংস্কারে বাধা সৃষ্টি করছে সে পুরোপুরি সংস্কার হতে দিবেই না, বোঝা যায়। আর যারা মৌলিক সংস্কারে বাধা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে আমি আপনি কি করব? দর্শক, আপনি মন্তব্য করেন, সিদ্ধান্ত জানান। আমাদের এই নতুন বাংলাদেশ, আমাদের সন্তানেরা, মায়েরা, বোনেরা জীবন দিল, দ্বিতীয়বার দেশটাকে স্বাধীন করেছে, যে না একটা নতুন বাংলাদেশ হবে। প্রফেসর ইউনূস অনেক স্বপ্ন দেখেছেন আমাদের reset button, Bangladesh two point zero, কত কিছু বলে স্টার্ট করেছেন প্রফেসর ইউনূস, যে না চুয়ান্ন বছরে যেটা হয়নি এখন হবে, অথচ বিএনপি বাধা দিচ্ছে। কারণ আছে, কারণ সংস্কার যদি হয়ে যায় তাহলে বিএনপি কোন চ্যাটের বাল, বিএনপি চোর, ওরা চান্দাবাজ, ওদেরকে ভোট দিবে কেন? ওরা কি বলবে এটা কি? রাজনীতিতে দুইটা জিনিস বলা লাগে ভোটে দাঁড়াতে হলে। একটা হচ্ছে যে আমি আমার প্রতিপক্ষের চাইতে খারাপ। এখন বাস্তবে মাঠে যারা আছে বিএনপির চাইতে খারাপ কেউ নাই, বিএনপি এখানে ধরা এক। দ্বিতীয় হচ্ছে বলতে হয় যে আমরা ক্ষমতা আসলে এটা করবো সেটা করবো। এখন সংস্কার বিএনপি যে একত্রিশ দফা এতদিন জিকির করেছে, যদি সংস্কার হয়ে যায় তাহলে বিএনপি বলবে এটা কি? এইসব কারণেই বিএনপি সংস্কার হতে দিচ্ছে না। তাহলে দর্শক, বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে বিএনপি ক্ষমতার লোভে তাদের দলীয় স্বার্থের বাইরে কোনো চিন্তা করে না, করতে পারে না। কিন্তু রাজনীতি করতে হবে জাতির বৃহত্তর স্বার্থে। নতুন বাংলাদেশ গঠনের যে সুযোগ এসেছে, এখানে ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিয়ে বৃহত্তর স্বার্থ ঐক্যমত হতে হবে। জাতীয় ঐক্যমত কমিশনের চলমান সংলাপে সব দল ছোটখাটো সংস্কার প্রস্তাব মেনে নিলেও মৌলিক সংস্কারের বিষয়গুলো উত্থাপন হলেই বিএনপি গুটি কয়েক দল সেখানে বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য আখতার হোসেন। এবং দেখবেন যে কমিশনের সংলাপ শেষে যখন সাংবাদিকদের সাথে কথা বলেন, বিএনপির সালাউদ্দিনের পাশে কিছু লোক বসা থাকে, এদেরকে ভাড়া করে নিয়েছেন। এখন বিএনপি কোনো বিষয়ে দ্বিমত পোষণ করার অধিকার রাখে, কিন্তু বাধা সৃষ্টি করার অধিকার রাখে না। বাধা সৃষ্টি করা মানে ওরা দেশ বিরোধী। বিএনপি আসলে শুধু তারা দ্বিমত পোষণ করছে এটা না,
সোহরাওয়ার্দী উদ্যান আগে ছিল রেসকোর্স ময়দান, রেস হইতো এখানে, জুয়া খেলা হইতো। জুয়া বলতে কি জানেন, পাকিস্তান আমলে এখানে ঘোড়ার রেস হইতো। এটা চারিদিকে না কাঠের বাউন্ডারি ছিল দুই সাইডে, এই সাইডের লোকজন দাঁড়াইতো, কোন ঘোড়া আগে যাবে ওর উপরে জুয়া খেলা হইতো ওই টাইমে। পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই জায়গায় আজকে যে মহাসমাবেশটা দেখলেন আপনারা, এত মানুষ আগে দেখছেন? হ্যাঁ দেখছি আমরা সাতই মার্চের ভাষণে। কিন্তু সাতই মার্চের ভাষণে এই রেসকোর্স ময়দানের ভিতরে যতটুক জায়গা এর মধ্যেই মানুষ ছিল, আর চারিদিকে ছিল আর্মির গাড়ি। আমি নিজে গেছি আমার মামার সাথে, ছোট ছিলাম। আর আজকে যে সমাবেশ দেখলেন, এটা আপনারা নিজেরাই চিন্তা করেন সাতই মার্চের চেয়ে অনেক বেশি কিনা, আপনারা নিজেরা একবার ভাইবা দেখেন। এভাবে ভাবতে পারেন, রেসকোর্স ময়দানের ভিতরে জনগণ ছিল সাতই মার্চের ভাষণ শোনার জন্য, মঞ্চ ছিল ওই বট গাছের নিচে। আর আজকের যে সমাবেশ হয়েছে সেটা কিন্তু ওই মাঠ ছাড়াইয়া, ঢাকা ইউনিভার্সিটি ছাড়াইয়া ওদিকে নিউ মার্কেট চলে গেছে, এদিকে চলে আসছে ওই যে বাংলা মোটর, ওদিকে রমনা পার্কের ভিতরে ঢুকে গেছে। রমনা পার্কের ভিতরে কিন্তু ভাবেন ব্যাপারটা, আপনি যদি পাখির চোখে দেখেন তাইলে বুঝতে পারবেন কত মানুষ হয়েছে। আমার তো মনে হয় এটা নতুন ইতিহাস লেখা হয়ে গেল আজকে, এটা একটা ইতিহাস। আমার তো মনে হয় জামাতে ইসলাম জন্মের পর থেকে এত বড় আয়োজন আগে করতে পারে নাই, এটাই সবচেয়ে বড় আয়োজন। আমি খুব মনোযোগ দিয়ে দেখতেছিলাম, অনেক কৌতূহল ছিল আমার, অনেকেই ভাষণ দিতেছিল। তবে একটা মজার ব্যাপার কি জানেন, প্রত্যেকের ভাষণের মধ্যেই কিন্তু একটা ব্যালেন্স ছিল। যদিও ওনাদেরকে সময় মাইপা দিছে, দুই মিনিট, তিন মিনিট, কাউকে পাঁচ মিনিট। ওই সময়ের মধ্যে সবাই যে ভাষায় কথা বলল, সবগুলা যদি আপনি মিলান, একটা ফুলের মালা হবে, বিনি সুতার মালা, একই সুরে গাথা। সবাই ভাষণের মূল কথা যেটা, সবাই ভাষণের মধ্যেই বোঝা গেছে সবাই জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে। আর ওনাদের বক্তব্যের মধ্যে যে সারমর্মটা ছিল, ওই সারমর্ম বুঝছেন বাতাসে নেচে নেচে যমুনার দিকে যাচ্ছিল, ডাক্তার ইউনূস স্যারের দিকে যাচ্ছিল। আমার মনে হয় ওই টাইমে উনি টেলিভিশনের সামনেই ছিলেন। সাথে কি কেউ ছিল? হ্যাঁ থাকতে পারে, আসিফ মাহমুদ আর মাহফুজ আলম। মাহফুজ আলম ওই যে মাস্টার মাইন্ড, চুপচাপ আছে, কিন্তু ওনারা তিনজন হয়তো দেখতেছিল টেলিভিশনে কি বলে ওনারা। প্রত্যেকের কথা একই সুর, একই বক্তব্য।
আগে সংস্কার, আগে বিচার, আগে সংবিধানের রদবদল, তারপরে নির্বাচন। নির্বাচন কোনো অ্যাঙ্গেলই দেওয়া যাবে না, পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে, ভোট বাণিজ্য করতে পারবেন না। এই যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যারা আসছিল প্রত্যেকের ভোটের মূল্যায়ন হবে। আরে একজনকে দেখলাম কি জানেন, এরকম উনি কুজো হয়ে গেছে, উনি সঙ্গে নিয়ে আসছেন কি জানেন, চিরা আর মুড়ি আর পানির বোতল। উনাকে জিজ্ঞেস করতেছিল কেন এখানে খাওয়া দিবে না? না না, জামাত ইসলাম তো খাওয়া দেয় না। আসলে কিন্তু দেয় না। আহারে, উনি ওইভাবে সাত থেকে আট কিলোমিটার হাইটে আসছে এবং উনি ওই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। দেখছেন ভালোবাসা মানুষের, নিজের খাবার নিয়ে আসছে। গতকালকে রাত্রে থেকেই তো আসা শুরু, ভোরবেলায় ভাই আমি ঘুম থেকে উঠা প্রথমেই ওইখানে ঢুকছি, আমি সার্চ দিয়েছি যে সোহরাওয়ার্দী উদ্যানের খবর কি। ভাই লোকে লোকারণ্য, আটটার দিকে তো ভাই সবাই চলে আসছে। এর মধ্যে নেতারা আসতে শুরু করলো একে একে। এর মধ্যে ইসলামিক গান হলো, ইসলামিক বক্তব্য রাখলো যারা জুনিয়র, হ্যাঁ নেক্সট যারা নেতা হবে, ওনারা তো নেতা তৈরি করে ভাই, হ্যাঁ নেতা তৈরি করে, তাদের বক্তব্য শুনতেছিলাম, ইসলামিক গান শুনতেছিলাম।
আমরা বাংলাদেশের মানুষগুলো যেন কেমন, এই প্রশ্ন কথাটা বললে অনেকেই বলবেন যে এটা কি ধরনের কথা। আচ্ছা, আমরা স্বাধীনতার পর থেকে দেখছি বিভিন্ন সময় বিভিন্ন সরকার ক্ষমতায় ছিলেন, সে ইলেকশন করে থাকেন না করে থাকেন, কারচুপি করে থাকেন, যেভাবেই থাকেন ছিলেন, যে যেভাবেই থাকেন ভালো কাজ করলে তাকে মানুষ সমাদর করে, আর খারাপ কাজ করলে তার জন্য খেসারত দিতে হয়। বাংলাদেশে একটা দল আওয়ামী লীগ টানা ষোলো বছর পনেরো বছর ক্ষমতায় ছিল, পনেরো বছর সাড়ে পনেরো বছর। এই পনেরো বছর এবং আগের যে পাঁচ বছর যে ছিল সবকিছু মিলে আমার দেখা মতে একটা মাত্র দলই ছিল বাংলাদেশে, সেটা হলো এই আওয়ামী লীগ, যিনি সবসময় স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বাঙালি জাতীয়তাবাদের পক্ষের শক্তি, সব কিছুর পক্ষের শক্তি উনি, জঙ্গিবাদ দমনের পক্ষের শক্তি উনি, মানে জঙ্গিবাদ দমন উনি করেছেন এবং যতদিন কাল ক্ষমতায় ছিলেন শুধু জঙ্গিবাদী চোখে দেখেছেন, সন্ত্রাসী চোখে দেখেছেন, ইত্যাদি ইত্যাদি। এবং ইনি ক্ষমতায় থেকে বিশেষ করে last ten years ten twelve year যদি ধরি আমি, সেখানে এই একমাত্র একটা দলই একক সিদ্ধান্তে একক সিদ্ধান্তে যুদ্ধ অপরাধীদের বিচার করেছে। যুদ্ধ অপরাধীদের বিচার করেছেন ভালো কথা, কিন্তু জাস্ট আইনি প্রক্রিয়া, প্রপার আইনি প্রক্রিয়া হয় না, স্যাপ দিয়ে ল্যাব দিয়ে যাচ্ছে তাই ভাবে একতরফা কায়দায় আপনারা বিচারটা করেছেন। অপরাধীদের বিচার করবেন সেটা খুবই যৌক্তিক, কিন্তু আইনের সাথে তো তামাশা নাই। কিন্তু একক সিদ্ধান্তে বাঘের বাচ্চার মতো করে ফেলেছেন। আর নির্বিকার বাংলাদেশের মানুষগুলো আমরা তাকিয়ে তাকিয়ে দেখেছি। আমি শুধু জনগণই বলবো, কারণ দল টল যাই বলেন এর ভিতর থেকে, জনগণের ভিতর থেকেই সিংহের মতো পুরুষ এক একজন দলের নেতাটাতে ইত্যাদি আমরা দেখেছি। কিন্তু একাশি একক সিদ্ধান্তে বহু কিছু করেছে। হেফাজতে ইসলামের পাঁচ লাখ লোকের লোকরে একেবারে কীটপতঙ্গের মতো গুলি করে তাড়িয়ে মেরে উড়িয়ে দিয়েছে। কেউ কেউ বলেছে তিনশো চারশো ডেড বডি হয়েছে। আবার আয়নাঘর, কিসের ব্রিগেডিয়ার, কিসের জেনারেল, কিসের কি, কাউকে আয়নাঘরে রাখতে দ্বিধা করেননি। এবং মহিলার সাথে তার দুধের বাচ্চাকে পর্যন্ত আয়নাঘরে রেখেছেন। সেই ডাইনেস্টি যে মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে চলতো, স্বাধীনতার যুদ্ধের পক্ষে শক্তি হিসেবে চলতো, নির্বিকার তাকিয়ে তাকিয়ে আমরা দেখেছি।
বিচার বহির্ভূত হত্যা, মেজর সিনহার মতো লোকের মেরে ফেলছে, তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। তখনকার বেনজির সাহেব জেনারেল আজিজ রে তুড়ি দিয়ে উড়িয়ে দিয়েছে। মনে হয়েছিল যে একজন বেনজিরকে মনে হয়েছিল জেনারেল, আর তার পাশে আর্মি জেনারেল চিফ বসেছিলেন একটা সামান্য দারোগার মতো। তারপরে এমন কোন লোক নাই যারা যে জনগোষ্ঠীর বড় দল তাদের বহু লোকের গুম করেছে। আমরা জনগণ জানি কেমন, সব ভুলে গিয়ে আমরা নির্বাচন চাচ্ছি। নির্বাচন অবশ্যই চাইবেন, কেন চাইবেন না নির্বাচন? কিন্তু এই যে নির্মম অত্যাচার, অবিচার, গুম, হত্যা, রাহাজানি, জঙ্গির নামে নিরীহ লোকের টর্চার, বহু মায়ের সন্তান লেখাপড়া বিনষ্ট নষ্ট হয়ে গেছে, ইয়াবার নামে তারা কারাগারে ঢুকাই দিছে, ফেসবুকে কেস স্ট্যাটাস দিছে, দশম শ্রেণীর ছেলে পাঁচ বছর সাত বছর জেল খেটেছে। এইভাবে মানুষের জীবন নষ্ট করছে, পুরা দেশটাকে তছনছ করেছে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, দেশের চিকিৎসা ব্যবস্থা ধ্বংস করেছে। দশ বছর যাবৎ উচ্চ শিক্ষার জন্য ডাক্তারকে থেকে বিদেশ যাইতে দেয় নাই, উনি ডলারের অজুহাত দিচ্ছেন, আর সেই ডলার লক্ষ লক্ষ ডলার তারা পাস করেছে। কোনো ব্যক্তির সন্তান যদি তাদের পিতার খরচে ডাক্তারি উচ্চশিক্ষা পড়তে চেয়েছে যেতে চেয়েছে, তখন বলা হয়েছে না না ডলার খরচ করা যাবে না, ডলার চুরি করা যাবে, তাদের বাপদাদার ডলার চুরি করা যাবে। আমার প্রশ্ন হচ্ছে, একজন একটা দল এত নির্মম আচরণ করে গেল আমাদের জনগণের উপরে, আমরা জনগণ কেমন বলদ, আমরা সবকিছু ভুলে গিয়ে এই একটা জায়গায় ঐক্যমত্য হতে পারলাম না কেন যে আমরা এগুলার বিচারটা আগে চাই। এই জনগণকে আমি ধিক্কার দেই। এই জনগণ বলতে সব বুঝায়, যারা বড় বড় কথা বলেন দেশের রাজনীতিবিদ, ধিক্কার জানাই আমি ব্যক্তিগতভাবে।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের যে একটা হরতালের বিষয়, এটা নিয়ে কথা হয়, গোপালগঞ্জের বিষয়ে কথা হয়, গোপালগঞ্জের মধ্যে যে যে ঘটনাগুলো ঘটেছে বা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এই অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।